আপনাদের চাহিদা ও ভালোবাসার কারণে আমাদের আবারও আবারও নতুন লট আনতে হয়েছে। তবে এবারে লটের ভিতরে আমরা আপনাদেরকে হাফ স্লিভ সোয়েটারও দিব। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কালারফুল আর খুবই রিজনেবল প্রাইস। এই ধরনের এই যে লেভেলগুলি দেখতেছেন, আশা করি যারা আমাদের কাছে আসছেন তারা বুঝে গেছেন। এই ধরনের সোয়েটারগুলি আপনারা 200, 250 থেকে 300 টাকার ভিতরে পাবেন। তো ওই যে ফের একই কথা, যদি কারো যদি মনে হয় যে বাংলার এমন কোনো প্রকার কোয়ালিটির শোরুম আছে যে এর চেয়ে মানে এটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি না, তাইলে আমরা আপনাকে আপনার যাতায়াত ভাড়া আমরা দিয়ে দিব। সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, ওয়ার্ল্ডের সব নামি দামি ব্র্যান্ড এখানে আছে। আপনারা খুব মানে কত আশা করি যারা নিছেন আনছেন তাদের তো আসার ধারণা চেঞ্জ হয়ে গেছে আমাদের কোয়ালিটি সম্বন্ধে। তো যারা ভিডিওতে দেখতেছেন, একবার আপনি আমাদের শপে আসেন, আপনার আপনার সমস্ত কিছু, আপনার যত কিছু আছে একদম লেডিস ম্যানসের আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে শার্ট প্যান্ট, আমাদের sweater, sweep shirt, trouser, everything আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্ত লোকদের যাতে শপিং করতে আর কেনাকাটা করতে কখনো আর কোনো প্রকার মানে কখনো প্রেশার না নিতে হয়, বাস আপনারা একদম রিজনেবল প্রাইসে এই ধরনের এক একটা ব্র্যান্ডের শোরুমে যারা একটু লাক্সারিয়াস শোরুম করে এই ধরনের যেই প্রোডাক্টে আপনাদের থেকে 1000, 1200, 1500, 2000 টাকা বিল ইয়ে প্রোডাক্টের দাম হয়, সেই প্রোডাক্টটি আপনি এই প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তো এখানে একটা কথা আছে, কথাটা অনেকে আমাকে বলেন যে এটা কিভাবে সম্ভব, আপনি কিভাবে দিবেন, ওনারা কেন তাহলে এত টাকা রাখে, আপনি কিভাবে পারেন? তো সেটা হচ্ছে একটা শোরুমের কত টাকা খরচ, 4-5 লাখ টাকা ভাড়া, 8-10 জন 15 জন আপনার স্টাফ থাকে। কাপড়ের ব্যবসার ভিতরে সব প্রোডাক্ট সেল হয় না, এক দুই চারটা যাইলে সাইজ ভেঙে গেলে কিছু থেকে যায়। তো বিভিন্ন কারণবশত তারা 400-500 গুণ মানে কয়েক ডাবল করে আপনার প্রফিট করে। কিন্তু আমাদের ক্ষেত্রটা একদম ভিন্ন। আমরা একদম নিজেরা একদম গার্মেন্টস থেকে আনি একদম নিজেরাই একদম কাস্টমারের হাতে দেই। আর দ্বিতীয়ত আমরা খুব খুব কম টাকা, যেহেতু আপনারা যারা আমাদের দোকানে আসছেন দেখছেন যে আমরা দেওয়ার জন্য প্রপারলি কোনো অ্যারেঞ্জমেন্ট লোকও রাখতে পারি না। আজ পর্যন্ত তো আমার দোকানের শপের একটা নিজেদের নামে একটা ব্যাগও ছাপাই নেই। শুধু খালি আমার কথা হচ্ছে কি, আমি প্রাইস রিজনেবল করব, আমি কাস্টমারকে হ্যাপি করবো, আর বাকি সব ইনশাল্লাহ অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি যারা আমাদের শপে আসছেন তারা আশা করি আমাদের এই লাইফে আর কখনো তারা কোথাও যাবেন না শপিং করতে। আর যারা আপনারা এখনও আসেন নাই, একবার এসে আমাদের কোয়ালিটিগুলি, প্রাইসগুলি বাস একবার দেখেন। আশা করি এই শপিং সম্বন্ধে আপনার ধারণা ইনশাল্লাহ চেঞ্জ করে দিব ইনশাল্লাহ আমরা। Okay, good bye.